আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ, সাথে আছে আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। জামালপুরের সরিষাবাড়ীতে জলবদ্ধতা সৃষ্টি করে বাড়ি নির্মাণ, এলাকাবাসীর ক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পোগলদিঘা ইউনিয়নের গোবিন্দনগর গ্রামে সরকারি আর এইচডি রাস্তার পাশে কালভার্ট বন্ধ করে বাড়িঘর নির্মাণ করে জলবদ্ধতা সৃষ্টি করার অভিযোগ উঠেছে। তথ্য ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার পোগলদিঘা ইউনিয়নের পুঠিয়াপাড়া, সাঞ্চারপাড়, মোনারপাড়া, শিমুলতাইর, চকপাড়া ও গোবিন্দনগর গ্রামের কৃষি জমির পানি গোবিন্দনগর গ্রামের সানহা ইটভাটা সংলগ্ন প্রধান সড়কের কালভার্ট ব্রিজের নিচ দিয়ে প্রবাহিত হতো, যা বর্তমানে উক্ত ব্রিজের পশ্চিম পাশে মাটি কেটে স্থানীয় হাবিবুর রহমানের ছেলে প্রভাবশালী মোহাম্মদ হাফিজুর রহমান মাটি কেটে ভবন নির্মাণ করছে। উপরোক্ত বিষয় নিয়ে এলাকাবাসীর পক্ষে সরিষাবাড়ী উপজেলা শাখা কৃষক দলের আহ্বায়ক আব্দুল মজিদ উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর সহ অন্যান্য জায়গায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন এবং তদন্তপূর্বক আইনি ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেন। এ বিষয়ে স্থানীয় আবুল হোসেনের ছেলে সোহাগ বলেন, দীর্ঘদিন যাবৎ উক্ত ব্রিজের নিচ দিয়ে আমাদের সবার কৃষি জমির পানি সহ অন্যান্য জমানো পানি নিষ্কাশন হতো, কিন্তু বর্তমানে মাটি কেটে ভবন নির্মাণ করায় উক্ত গ্রামের পানি নিষ্কাশন হচ্ছে না এবং জলবদ্ধতা সৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদের কৃষি জমির ব্যাপক ক্ষতি হচ্ছে।
হাফিজুর রহমান তার ইট ভাড়া এবং ব্রিজ আটকায় দেয় বাড়ি করতেছে এবং আমাদের বুন্দের পানি আটকায় আলাইছে, আঙ্গুর বুন্দের ধান কাটা পয়সা যাচ্ছে, ইহার প্রতিকার চাই।
রহমান হাফিজুর রহমানের ইটের ভাটার কারণে এবং কি বহুতল ভবন করার কারণে আমাদের চকপাড়া গ্রামের কৃষকের অসুবিধা হইতেছে এবং কি জলাবদ্ধতার কারণে পানি নিষ্কাশন হইতেছে না। আমরা।
মিয়া, আমি একজন কৃষক। আমাদের পানি যা পানি যাওয়ার রাস্তায় বহুতল ভবন নির্মাণ করার কারণে আমাদের গ্রাম এই গ্রামের জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং জলাবদ্ধতার কারণে আমার ধান পানির নিচে তলিয়ে গেছে। এর জন্য আমরা প্রশাসনের কাছে এবং টিএনও মহোদয়ের কাছে আকুল আবেদন যে আমাদের এইটা দ্রুত ব্যবস্থা নেক।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।